2022 সালের দুর্গাপূজার সময়সূচি। মহালয়া থেকে দশমী পর্যন্ত দিন তারিখ জেনে নিন এক নজরে। দুর্গাপূজা এক সর্বভারতীয় উৎসব, যা প্রত্যেক বছর খুবই আনন্দের সাথে পালন করা হয়। দুর্গাপূজা বাঙালিদের প্রধান উৎসব হিসাবে পালন করা হয়। বড় ছোট সকলের জন্য এই পূজা খুবই আনন্দের হয়ে থাকে। ঢাকের তাল দিয়ে আর শিউলির মিষ্টি গন্ধে পুরো বাংলাসহ সম্পূর্ণ ভারতে দুর্গাপূজার হাওয়া বইতে থাকে। মহালয়া থেকে শুরু ষষ্ঠী থেকে দশমীতে মণ্ডপে মণ্ডপে দুর্গাপূজার জমজমাট আর আনন্দে মেতে ওঠা বাঙালিদের দেখতে পাওয়া যায়। এই বছর দশমীর দিন থেকেই শুরু হয়ে গেছে পরের বছরের ক্যালেন্ডারের দিকে তাকানো। ফের এক বছর পর কবে আবার দুর্গামাকে দেখা যাবে তার আশায় রয়েছেন সব বাঙালিরা। আর সেই পরম্পরা নিয়ে এক সুস্থ শান্ত পৃথিবীতে সম্পূর্ণ করোনামুক্ত অবস্থায় আগামী বছর দুর্গাকে বরণ করে নেওয়ার অপেক্ষায় বাঙালি। আসুন এক নজরে দেখে নেওয়া যাক 2022 সালে দুর্গাপূজা কবে পড়েছে। মহালয়া বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে আশ্বিনের শারদ প্রাতের রেশ ধরেই উৎসবের আমেজকে সতেজ করে মহালয়া। তাই আগামী বছরের মহালয়ার অপেক্ষায় রয়েছে বিশ্বজোড়া বাঙালি। 2022 সালে মহালয়া পড়েছে 25শে সেপ্টেম্বর রবিবার। মহাষষ্ঠী পড়েছে 1 অক্টোবর শনিবার। মহাসপ্তমী পড়েছে 2 অক্টোবর রবিবার। একই দিনে পড়েছে গান্ধী জয়ন্তী। মহা অষ্টমী পড়েছে 3 অক্টোবর সোমবার। অর্থাৎ দুর্গাপুজোর যে দিনটিকে বাঙালি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে সেই অষ্টমীর দিনটি হল 3 অক্টোবর। মহানবমী পড়েছে 4 অক্টোবর মঙ্গলবার, আর বিজয়া দশমী পড়েছে 5 অক্টোবর বুধবার। আর সেই দিন মায়ের বিসর্জনের মধ্য দিয়ে শুরু হবে আরও এক বছরের অপেক্ষা। আর সবাই বলবে আসছে বছর আবার হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন জয় মা দুর্গতি নাশিনী এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।